Hello everyone, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া, আর আজকে মে মাসের তিন তারিখ, মানে মেয়ের তিন তারিখ, আর কালকে হচ্ছে মেয়ের চার তারিখ, মানে কালকে আমাদের বিবাহবার্ষিকী। আর এটা আজ আমাদের চার নম্বর বিবাহবার্ষিকী, মানে চার বছর পূর্ণ হবে কালকে। আর আমি একটা অন্য ব্লগ স্টার্ট করেছিলাম, মানে কাল পরশু দুদিন মিলিয়ে একটা ব্লগ করছিলাম, তো সেটা শেষ না করেই আমাকে নতুন করে এটা শুরু করতে হলো। তার কারণ আজকে আমাদের মানে যেহেতু বিবাহ বিবাহবার্ষিকী কালকে পড়ছে, তো কালকে শনিবার, তো কালকে তো সেরকমভাবে খাওয়া দাওয়া কিছুই করতে পারবো না আমরা, সমস্তটা নিরামিষ খেতে হবে, কারণ আমরা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন নিরামিষ খাই। তো সেই জন্যই আর কি বিবাহবার্ষিকীর খাওয়া দাওয়াটা মা আজকে সন্ধ্যাবেলায় করবে বলেছে। তো আর কিছুই না, বাঙালি ঘরোয়া খাবার, মানে মাংস হবে, মাটন হবে, ভাত হবে, ডাল হবে, একটু ভাজা হবে, তো এটাই পরিবারের লোকেরা মিলে খাবো। মানে আমরা তো বাড়িতে যে কজন আছি আছি, তারপরে মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি আসবেন, তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো আর কি। আর কালকে যেহেতু করতে পারবো না, কালকে শুধু কেক টেক কাটা হবে। আর কেকটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে বলেছি আমার একটা ফ্রেন্ডকে। আমার ফ্রেন্ড খুব ভালো কেক বানায়, মানে ওর এক একটা মানে বিজনেস আছে বেকিংয়ের উপরে, তো বিভিন্ন কেক টেক বানায় আর কি। তোকে অ্যানিভার্সারির জন্য ওকে একটা কেক বানাতে বলেছি। আর তাছাড়া কালকে পুজো দিতে যাব সকালবেলা, আমরা পুজো দিতে যাবো, বিকেলবেলা কেক কাটা হবে, তারপরে লুচি টুচি নিরামিষ ছোলার ঘুগনি টুগনি, মানে এইসবের মধ্যে দিয়ে কালকের দিনটা পার করতে হবে। আর পরশু দিন মানে মে মাসের পাঁচ তারিখে আমার হাজব্যান্ড দিল্লির জন্য রওনা দেবে, তো সেই জন্য সব কিছু মানে তাড়াহুড়ো করে করা হচ্ছে। কারণ যদিও রবিবারটা থেকে সোমবারে যেত, তাহলে খাওয়া দাওয়াটা হয়তো অ্যানিভার্সারি পরের দিনই হতো। আর পরের দিন মানে শনিবার, একে তো কালকে শনিবার, তার মধ্যে তারপর ওদিন হচ্ছে একাদশী, আর তারপরের দিন হচ্ছে দ্বাদশী, মানে পরপর দুদিন নিরামিষ চলবে আমাদের বাড়িতে। মা একাদশীর দিন একাদশী করে, আর দ্বাদশীর দিন সম্পূর্ণ নিরামিষ চলে। তো সেই জন্য খাওয়া দাওয়াটা আজকে যেহেতু শুক্রবার, মানে অ্যানিভার্সারির আগেই করতে হচ্ছে, তো বাবা মা আসবে রাত্রেবেলা আটটার সময়। আর এখন আমার হাজব্যান্ড মাংস টাংস নিয়ে এলো, আর এখন প্রায় সন্ধে হয়ে গেছে। আর ঘুম থেকে উঠলাম আর কি, ঘুম থেকে উঠলাম, উঠে শুনতে পাচ্ছি যে আমার হাজব্যান্ড বাজারে চলে গেছিলো, ও মাংস টাংস নিয়ে এসছে। আজকে রাতেই খাওয়া দাওয়া হবে, কারণ যেহেতু পরপর দুদিন নিরামিষ চলে যাচ্ছে, মানে এই বছরটা আমার সম্পূর্ণ মানে ভুলভাল ডেটের উপর দিয়ে চলে যাচ্ছে। আমার জন্মদিন সেটাও পড়েছিল শনিবারে, না শনিবারে না বৃহস্পতিবারে, আর তারপরের দিন ছিল শিব পূজা শুক্রবার, আর শনিবারে ছিল মানে দুদিন ধরে শিব পূজা ছিল, তো সেই জন্য জন্মদিনের দিন আমি নিরামিষের উপর দিয়ে চালাতে হয়েছে। এবার অ্যানিভার্সারি সেটাও পড়েছে শনিবার, তারপর একাদশী, তারপরের দিন দ্বাদশী, পরপর দুদিন নিরামিষ চলবে, মানে সব কিছু নিরামিষের উপর দিয়েই যাচ্ছে। সেভাবে মানে ওই দিনে মানে যেই দিনে অকেশন বা যেই দিনে সেলিব্রেশন করার কথা সেই দিনে খাওয়া দাওয়াটা হচ্ছে না। তো যাই হোক, কোনো ব্যাপার না, এটাই তো লাইফ নাকি, সব কিছু তো আর চাইলেই পাওয়া যায় না। তবে যতটুকু হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে, কারণ এবছরে অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমার পাশে থাকবে। এর আগে দু বছর আমার হাজব্যান্ড ছিল না, অ্যানিভার্সারি আমাকে একা একা সেলিব্রেট করতে হয়েছে। একা একা বলতে আমি ওকে উইশ করতাম ফোন করে, ও আমাকে উইশ করতো, আর ওখান থেকেও গিফট পাঠাতো। তো এবারও গিফট দেবে। আর এবার আমি গিফট নিয়েছি খুব সুন্দর একটা বেডশিট, মানে আমি নিজেই পছন্দ করে নিয়েছি, যেহেতু অ্যামাজনের সেল চলছে, সেকেন্ড অফ মে থেকে শুরু হয়েছে, মে মাসের সাত তারিখ পর্যন্ত অ্যামাজনের সেল চলবে। তো এর মধ্যে খুব সুন্দর সুন্দর বেডশিটের অফার ছিল, তো সেখান থেকে সুন্দর দুটো সাদা বেডশিট আমি অর্ডার দিয়েছি। আর আমার কিন্তু সাদার মধ্যে একটু মানে ফুল দেওয়া থাকবে বা হালকা একটু কাজ করা থাকবে, মোট কথা সাদার মধ্যে বেডশিট আমার খুব পছন্দ ইদানিং, তো সেগুলোই আমি নেবো বলেছি। আর আরেকটা আবদার করেছি, সেটা যদি দেয় তাহলে শেয়ার করবো, না দিলে শেয়ার করবো না, কারণ ওটা এখনও পেন্ডিং আছে, মানে এখনও অর্ডার করেনি। ওটা আমি চেয়েছি ওর কাছে যে অ্যানিভার্সারি গিফট হিসেবে ওটাও আমাকে দিও। তো দেখা যাক। এমনিতে তো এবছর ওকে পেয়েছি, এটাই আমার সবচাইতে বড় পাওয়া, কারণ প্রত্যেক বছর মানে এই নিয়ে দু বছর হলো আমরা একসাথে ছিলাম না অ্যানিভার্সারির দিনে। আগের বছর ওর কি একটা পরীক্ষা ছিল, মানে ও তখন কালিয়াগঞ্জেই থাকতো, কিন্তু ওর একটা পরীক্ষা ছিল, সেটার জন্য ও কলকাতা গেছিলো। আর দ্বিতীয় বছর তো দিল্লিতে কাটালো, এটা হচ্ছে দিল্লিতে কাটানোর তারপরের বছর, মানে এই বছরও দিল্লিতে থাকার কথা ছিল, কিন্তু হয়ে গেল কোনোভাবে আর কি, চলে এলো ও, আর প্রায় এক মাসের মধ্যে থেকে গেল। আর এখন আসবে একেবারে অক্টোবরে, নাহলে অক্টোবরে আসতেও পারে নাও আসতে পারে, নাহলে একেবারে ডিসেম্বরে আসবে ভিয়ানের বার্থডের সময়। তো দেখা যাক কী করতে পারছি কি না করতে পারছি, সমস্তটা শেয়ার করবো। ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, আশা করি আপনাদের খুব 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 ভালো লাগবে। বাজার থেকে মাংস মাছ নিয়ে এসছে, আর এখন মাছ নিয়ে খেলা শুরু হয়ে গেছে এদের। তিন ধরনের মাছ। এই এই ফোনে হাত দেয় না, ফোনে হাত দেয় না, তুমি মাছ ধরেছো। বলো বলো বলো। হুম, হ্যাঁ ফিশ। ফোনটা তোমাকে ধরতে হবে না, তুমি বলো, ফোনে দেখা যাচ্ছে তোমাকে। ফিশ রাখো, ফিশ রাখো। মাছ নিয়ে খেলা শুরু করে দিয়েছে দুজন মিলে, কি খেলছে ভগবান জানে। আর এখানে মা রান্নার ব্যবস্থা করছে, আর মাটনটা মাই করবে। আজকে দুপুরে আলু ভাজা করে ভাত টাত করে নিয়েছিলাম আমি, রাতের খাবারটা মা করবে, স্কুল থেকে এসেছে। কি হলো তোমাদের?
প্রথমে আমি ভেবেছিলাম যে আমাদের অ্যানিভার্সারির ব্লগটা আর অ্যানিভার্সারির আগের দিন আমরা ঘরোয়াভাবে কীভাবে সেলিব্রেট করছি, মানে একটু খাওয়া দাওয়া করছি আর কি, সেটা একটা ব্লগের মধ্যে শেয়ার করব। কিন্তু এডিটিং করতে গিয়ে দেখছি যে প্রচুর ক্লিপ জমা হয়ে গেছে, তাই এটা হচ্ছে অ্যানিভার্সারির আগের দিন আমরা বাড়িতে কীভাবে খাওয়া দাওয়া করেছি সেই জিনিসটা শেয়ার করছি। আর অ্যানিভার্সারির যে কেক কাটিং থেকে তারপরে ছোট্ট করে একটা গেট টুগেদারের আয়োজন করেছিলাম আমরা। তো আগে তো এত কিছু প্ল্যান ছিল না, তো ছোটো ছোটো করেই করলাম অনুষ্ঠানটা। তো সেটা শেয়ার করব আগামীতে, মানে আগামী মঙ্গলবার এই ব্লগটা আপনারা দেখতে পাবেন, অ্যানিভার্সারির কেক কাটিংয়ের ব্লগটা আর সেলিব্রেশনের মানে গেট টুগেদারের ব্লগটা। আর আজকে যেই ব্লগটা দেখছেন, মানে রবিবারে যে ব্লগটা দেখছেন, সেটা হচ্ছে অ্যানিভার্সারির আগের দিন রাতের। তো এখন আমি মাকে হেল্প করে দিচ্ছি, আর তারপরে মা রান্নাবাড়ি সমস্ত করে নেবে। আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনাই আসবেন আজকে। আর মামিদেরও আসার কথা ছিল, মানে অলি অলি ঐশী দাদা বৌদিদের আসার কথা ছিল, কিন্তু ওরা হচ্ছে একটু বাইরে বেরিয়ে গেছে, আর এটা আমাদের জানা ছিল না, মানে ওদের আরেক জায়গায় ইনভিটেশন ছিল, তো শেষ পর্যন্ত ওরা আসতে পারেনি সেই জন্য, কারণ ওরা ওখানে চলে গেছিলো। আর বাড়িতে তখন বাবা মা আমি মা আমার হাজব্যান্ড পায়েল আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আর এখানে মা মাছ ভাজতে শুরু করে দিয়েছে, মাছের মাথা দিয়ে একটা ডাল মতো হবে আর ছোটো মাছের ভাজা। আর এখানে আমি মাকে সবজি টবজি কেটে দিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
মাকে রান্নার জোগাড় সমস্ত করে দিয়ে এলাম। রসুন পেঁয়াজ কেটে দিয়েছি, আলু সমস্ত কিছু আমাকে ছুলে রাখতে বললো, রসুনটা ছুলে রেখেছি, পেঁয়াজ ছুলে রেখেছি, আলু ছুলে দিয়েছি, শুধু কাটতে বারণ করলো, যেহেতু মাংস রান্না করতে একটু দেরি হবে, তো ওগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছি ছুলে টুলে। আর মশলা মা নিজে হাতে শিলনোড়ায় করবে। মাছ টাছ ধুয়ে দিয়েছি, তো মা এখন মাছগুলো ভাজছে। আর কাটাকাটির বেশিরভাগ মাই করেছে, শুধু ধুয়েছি আমি মাছগুলো, মা কেটে দিয়েছে। কারণ এই সন্ধেবেলা না কলপারে বসে মাছ কাটতে ভীষণ মশা কামড়ায়, আমার খুব একটা বটি দিয়ে কাটতে পারি না ভালোভাবে, তো মা কেটে দিয়েছে। এমনি তো সবজি, আমার সবজিও বটিতে কাটতে অসুবিধা হয়, তো ওই জন্য মাছটা সমস্ত কেটে দিল, আমি শুধু ধুয়ে টুয়ে ফ্রিজে তুলে দিলাম। আর ওই জন্যই নাইটিটা অন্য দেখতে পাচ্ছেন, কারণ যখন ব্লগ স্টার্ট করেছিলাম তখন হলুদ রঙের পরেছিলাম, তো মাছটা ধুয়ে টুয়ে না গায়ে একটু জল ছেটালো, তো ওগুলো ভালো লাগে না আমার, তো সেই জন্য নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন মাকে জোগাড় যন্ত্র করে দিয়ে এসে ঘরে বসে আরাম করে এখন কোল্ড ড্রিঙ্কস খাবো। তো একটা সেভেন আপ আর একটা স্প্রাইট আমার হাজব্যান্ড কিনে রেখেছে ফ্রিজে, তো ও ওখানে মাঝে মধ্যেই খায়, তো আমার এসব খাওয়া হয় না আর কি। তো যেহেতু আছে তো এগুলো কিনে রেখেছে, আর বলেছি যাওয়ার আগেও যাতে এরকম দুটো রেখে যায়, মানে এগুলো ফ্লিপকার্ট থেকে সমস্ত নিয়ে আসে গ্রসারিগুলো, তো সেখান থেকেই দুটো যাতে নিয়ে আসে। তো আর ওখানে না ছাড়ও পাওয়া যায় অনেক, মানে বাজারে কিনলে এই বোতলটা যতটা না দাম নেবে আমরা তার চাইতে হাফেরও একটু কম পেয়ে যাবো এটা। তো এখন আরাম করে রিল্যাক্স করে একটু জুস খাই, আর তারপরে আবার দেখি মাকে কি সাহায্য করতে হয়। আর কেবল এখন সাড়ে আটটা বাজে, তো আর কিছুক্ষণের মধ্যে মা বাবা চলে আসবে, আর রান্না আমাদের কতদূর সমস্ত কিছু শেয়ার করবো, কী কী খাওয়া দাওয়া করছি সমস্ত কিছু দেখাবো।
আর বলতে বলতে বাবা মা দুজনে চলে এলো। আর যারা আমার ব্লগ আগে থেকে দেখেন বা আমার চ্যানেলটা আগে থেকে ফলো করেন তারা জানবেনই ইনি আমার শাশুড়ি মা আর ইনি আমার শ্বশুরমশাই। আর আসার সময় ভিয়ানের জন্য গাড়ি নিয়ে এসছে আর অনেক কিছু খাবার দাবার এনেছিল, তো সেগুলো নিয়ে ভিয়ান তো পুরো মজা পেয়ে গেছে আর এই গাড়িটা নিয়ে খেলেই যাচ্ছে সমানে। আর তারপরে ওইদিকে মা রান্নার জোগাড় করছে, আর আমি আর আমার হাজব্যান্ড আর পায়েল কথা বলছিলাম, সবার সাথে গল্প করছিলাম। আর এ খাওয়া দাওয়ার দিন আমরা মানে অ্যানিভার্সারির দিন আমরা চাইলে খাওয়া দাওয়াটা দিতেই পারতাম, কিন্তু সেটা সম্পূর্ণ নিরামিষ মধ্যে করতে হবে, কারণ যেহেতু অ্যানিভার্সারিটা শনিবার পড়েছে আর আমার হাজব্যান্ড যেহেতু রবিবার চলে যাবে, তাই ও আবদার করেছিল মায়ের কাছে যে মাংস খাবে। তো মা ওই জন্য বললো যে তাহলে অ্যানিভার্সারির আগের দিন খেয়ে নাও, মা বাবাকে ডেকে নিয়ে, আর আমরা আমরাই আর মামিরা এসে একটু খেয়ে নেবে, আর অ্যানিভার্সারির দিন তোমরা কেক কেটে ছোটোখাটো কিছু খাবার দাবারের আয়োজন করো, তারপরে সেলিব্রেশন করো। তো সেই মতামতেই সমস্ত কিছু করা হয়েছে, নাহলে ওই দিন যদি একাদশী না হতো সমস্ত কিছু অন ডেটেই হতো। তো আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দেবেন। আগামী মঙ্গলবার আমি আপনাদের সামনে নিয়ে আসবো অ্যানিভার্সারির ব্লগ, মানে অ্যানিভার্সারির গেট টুগেদারের ব্লগ। ততক্ষণের জন্য অপেক্ষা করুন। আর প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি এই চার দিন আমি বড় ব্লগ আপলোড করি, দেখতে ভুলবেন না কিন্তু। বাই।